রাত দিন পরিশ্রম করেও কিছুই পাচ্ছে না, আরেকজন খুব সহজেই জীবনে সফল হয়ে যাচ্ছে। এই দৃশ্য আমরা সবাই দেখেছি, তাই না? তখন মনে হয়, তবে কি সত্যি শুধু ভাগ্যের জোরেই কেউ বড় হয়? তবে কি পরিশ্রমের কোনো মূল্য নেই? আজ আমি তোমাদের এমন একটা গল্প বলবো যা শুনে হয়তো তোমার জীবন নিয়ে ভাববার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। এই গল্প আমার এক বন্ধুর বলা, যে নিজে এটা দেখেছে, অনুভব করেছে, আর তার সেই অভিজ্ঞতা আজ আমি তোমাদের শোনাবো। আমার এক বন্ধু আছে, সে একটা সময় খুব বিপদে ছিল। চাকরি চলে গিয়েছিল, হাতে কোনো টাকা ছিল না, স্বপ্নগুলো একে একে ধুলোয় মিশে যাচ্ছিল। একদিন ওকে আমি জিজ্ঞেস করলাম, তুই এখন কি করবি ভাবছিস? ও কিছুক্ষণ চুপ থাকলো, তারপর বলল, আমি এখন বুঝতে পারছি না আমি কি করব। আমি জীবনে আসলে কিছুই শিখিনি, শুধু বড় হওয়ার স্বপ্ন দেখেছি, কখনো কঠোর পরিশ্রম করিনি। আমার বাবা সারা জীবন কষ্ট করেছেন, কিন্তু আমি কখনো তার সেই কষ্টের মূল্য দিইনি। আমি অবাক হলাম, বললাম, কি হয়েছিল বলতো? ও বলতে শুরু করলো, ওর বাবা একটা ছোট্ট ঘড়ির দোকান চালাতেন। সেই ছোট্ট দোকানেই তিনি সারা জীবন পরিশ্রম করেছেন। পুরনো ঘড়িগুলো ঠিক করা ছিল তার কাজ। সময়ের কাঁটা থেমে গেলে তিনি ধৈর্য ধরে সেটাকে সচল করতেন। কিন্তু ওর বাবা নিজেও জানতেন না যে একদিন তার নিজের জীবনও এমনভাবে থেমে যাবে। আমার বন্ধু ছোটবেলা থেকেই বাবার এই কাজটাকে পছন্দ করত না। সে বলতো, বাবা, তুমি সারাদিন এই পুরনো ঘড়ি নিয়েই পড়ে থাকো। আজকাল মানুষ নতুন ঘড়ি পরে, কে আর এগুলোকে ঠিক করাবে? ওর বাবা হাসতেন আর বলতেন, বাবা, সময় কখনো থেমে থাকে না। যতই পুরনো হোক, ঠিকমতো যত্ন নিলে সব কিছু আবার নতুনের মতো চলতে শুরু করে। কিন্তু ও বাবার কথা শুনতে চাইতো না। বড় হওয়ার স্বপ্ন নিয়ে শহরে চলে গেল। বাবা শুধু চেয়ে দেখলেন, কিন্তু কিছু বললেন না। কয়েক বছর পর জীবন ওকে কঠিন শিক্ষা দিল।
শহরে বড় চাকরি পেয়েও ও সুখী হতে পারেনি। একটা সময় চাকরিটাও চলে গেল। অনেক চেষ্টা করেও নতুন কিছু করতে পারছিল না। টাকা শেষ, আত্মবিশ্বাস হারিয়ে গিয়েছে, জীবন যেন থমকে গেছে। একদিন অনেক দিন পর সে বাবার কাছে ফিরে এলো। ছোট্ট সেই দোকানের সামনে দাঁড়িয়ে দেখল বাবা এখনও পুরনো ঘড়িগুলো ঠিক করছেন, কিন্তু বাবার হাত এখন কাঁপে, চোখের নিচে ক্লান্তির ছাপ গভীর হয়েছে। বয়স তাকে আরও দুর্বল করে দিয়েছে। ও দোকানের ভিতর ঢুকে বাবার সামনে দাঁড়ালো। কোনো কথা বলতে পারছিল না, শুধু বাবার দিকে তাকিয়েছিল। বাবা চুপচাপ একটা পুরনো ঘড়ি ঠিক করছিলেন। কিছুক্ষণ পর ঘড়িটার কাঁটা সচল হলো। ওর বাবা তখন ঘড়িটার দিকে তাকিয়ে বললেন, এই ঘড়িটা দেখ বাবা, অনেক দিন বন্ধ ছিল, কেউ ভাবেনি আবার চলবে, কিন্তু আমি সময় নিয়ে যত্ন করে একে নতুন করে তুলেছি। জীবনও তেমনই বাবা, কষ্ট না করলে কিছুই পাওয়া যায় না। ওর চোখে জল এসে গেল। এতদিন পরে বাবার কথাগুলো যেন মনের গভীরে গিয়ে লাগলো। সেদিন প্রথমবার ও বাবার পাশে বসে একটা নষ্ট ঘড়ি মেরামতের চেষ্টা করল। হাত কাঁপছিল, কিন্তু বাবা ধৈর্য ধরে দেখিয়ে দিচ্ছিলেন। কিছুক্ষণ পর সময়ের কাঁটা ধীরে ধীরে সচল হলো। সেদিন ও বুঝল, সফলতা শুধু বড় চাকরি বা টাকার ওপর নির্ভর করে না। সফলতা হলো ধৈর্য, কঠোর পরিশ্রম আর নিজের কাজের প্রতি ভালোবাসা। ও বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমি তোমার পাশে থাকব, আমাদের দোকানকে নতুন করে তুলব। বাবা ছেলের চোখের দিকে তাকালেন। প্রথমবার মনে হলো সময়ের চাকা সত্যি নতুনভাবে ঘুরতে শুরু করেছে। এই গল্প আমার বন্ধুর জীবনের গল্প, কিন্তু এটা কি শুধু ওর গল্প? না, এটা আমাদের সবার গল্প। আমরা অনেক সময় বাবা মায়ের কষ্টকে বোঝার চেষ্টা করি না। আমরা শুধু স্বপ্ন দেখি, কিন্তু পরিশ্রম এড়িয়ে যেতে চাই। কিন্তু জীবনে কিছু পেতে হলে কষ্ট তো করতেই হবে, তাই না?
আজ যদি তুমি কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যাও, তবে হাল ছেড়ে দিও না। সময়ের কাঁটাকে তুমি আবার সচল করতে পারবে। এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।